দু চার দিন আগেই বলেছিলাম লং ভিডিওতে কমেন্ট করলে সেই কমেন্টগুলো নেক্সট লং ভিডিওতে মেনশন করা হবে, তাই আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাদের ধন্যবাদ জানাই। আজ তোমাদের দেখাবো মাটির জিনিস তৈরির জন্য আমি মাটিটা কিভাবে পরিষ্কার করি। হ্যাঁ, ঠিকই শুনেছো, মাটিটা শুধুমাত্র আমি ভালোভাবে পরিষ্কার করি। মাটির জিনিস তৈরির জন্য আমি সবসময় ব্যবহার করেছি এঁটেল মাটি। এতে বাদ দেওয়ার কিছু নেই বা এতে অ্যাড করারও কিছু নেই, শুধুমাত্র এর মধ্যে থাকা কিছু নোংরা ছেঁকে ফেলে দিই। তোমরা অনেকেই বলেছো দিদিভাই কিভাবে মাটিটা তৈরি করো, একটা ভিডিও দিও। দেখো, মাটি তৈরির একটা শর্ট ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা আছে, তবুও তোমাদের রিকোয়েস্টে আজকের এই লং ভিডিওটা। এই মাটিটা আমি নিয়েছি পুকুর পাড় থেকে, অবশ্য আমি আনিনি, এটা আমার বাবা এনে দিয়েছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদিভাই মাটিটা কোথা থেকে পাও, আমি তোমাদের বলি পুকুর পাড় থেকে, কিন্তু তোমরা বিশ্বাস করো না। দেখো, অনেক পুকুরে পাক মাটি থাকে আর অনেক পুকুরেই এঁটেল মাটি থাকে। যেখানে এঁটেল মাটি থাকে সেখান থেকেই তুমি এঁটেল মাটিটা নিতে পারো। প্রথমে মাটিটা আমি জলের মধ্যে এইভাবে 7-8 দিন ভিজিয়ে রাখি, আর যদি কোনো জিনিস বানানোর পর ভেঙে যায় সেটাও এই জলের মধ্যে ভিজিয়ে রাখি। 7 থেকে 8 দিন পর মাটিটা ভালোভাবে ভিজে যায়, তারপর আমি হাত দিয়ে এইভাবে চেটকে পুরো মাটিটাই গুলিয়ে ফেলি। হ্যাঁ, দেখতে একটু খারাপ লাগলেও এভাবেই আমি কাজটা করি। দেখো, গুলতে গুলতে মাটিটা কতটা গাঢ় হয়ে গেছে। এবার মাটিটা ছেঁকে নেব। এজন্য একটা অন্য হাঁড়িতে জাল বা নেট লাগিয়ে গোলানো মাটিটা ওই হাঁড়িটাতে ঢেলে নেব। দেখো, প্রথমবার ছেঁকেই কতটা নোংরা বেরিয়েছে। মাটিটা এইভাবেই একটা হাঁড়ি থেকে অন্য হাঁড়িতে ছেঁকে নিতে থাকবো যতক্ষণ এইরকম নোংরা বেরোবে। তবে আমি দেখেছি 3 থেকে 4 বার ছেঁকা হয়ে গেলে মাটিতে আর নোংরা থাকে না। দ্বিতীয়বার ছাঁকার পরে এতটা মতো নোংরা বেরিয়েছে। তৃতীয়বার যখন একটা হাঁড়ি থেকে আরেকটা হাঁড়িতে জলটা দিচ্ছিলাম তখন অনেকটা জলই বাইরে পড়ে গেছে। আর এই জিনিসটা আমার সত্যিই খুব খারাপ লাগে, আমি এত কষ্ট করে কাজটা করছি, আবার আমার হাত থেকেই জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমেই বলেছিলাম 3 থেকে 4 বার ছেঁকে নিলে মাটিটা পরিষ্কার হয়ে যায়। আজ আমি 3 বার ছেঁকেছি আর মাটিটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই মাটিটা ঢাকা দিয়ে রেখে দেবো, না হলে বাইরে থেকে নোংরা পড়তে পারে। এর দুদিন পর ঢাকনাটা খুলে দেখলাম মাটিটা নিচে থিতিয়ে গেছে আর ওপরে পরিষ্কার জল, সেই জলটুকু ফেলে দেবো। এভাবেই দুদিন পর পর জল ফেলতে হবে যতদিন ওপরে পরিষ্কার জল দেখা যায়। প্রথম দিন হাঁড়ির ওপরে অনেকটা জল জমা হয়েছিল, তারপরের দিনগুলো অল্প অল্প করে জল হচ্ছিল। এইভাবে আমি দুদিন অন্তর 4 দিন জল ফেলেছি, তারপর আর জল জমা হয়নি। তবে জল জমা হয়নি বলা যায় না, অল্প একটু জল জমা হয়েছিল, তবে সেটা ফেলতে গেলে মাটিটাও পড়ে যাবে। এখন জলটা ফেলতে গেলে মাটিটা গুলে গুলে পড়ে যাচ্ছে, তাই আর রিস্ক না নিয়ে মাটিটা শোকাতে দিতে হবে। তার আগে এখানে মাটিটা আমি আরেকবার ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এই দু টুকরো কাপড়ের ওপর পুরো মাটিটা ঢেলে নেব। প্রথমে ভাবলাম হাত দিয়েই তুলে নিতে পারবো, কিন্তু না হওয়ায় এই জিনিসটার সাহায্য নিতে হলো।
যেদিন মাটিটা শোকাতে দিয়েছি সেদিন বিকালে মাটিটা অবশ্যই শোকায়নি, তবুও দেখো কাপড়টা থেকে কি সুন্দর ছেড়ে যাচ্ছে, তবে পুরোটা ছাড়ছে না কারণ মাটিটা ভিজে আছে। কিন্তু পরের দিন বিকালে মাটিটা মোটামুটি শুকিয়ে গেছে, যেরকমটা আমার প্রয়োজন, তাই মাটিটা আমি তুলে নিচ্ছি। আর প্রত্যেকবার মাটি তৈরির পর আমি কিন্তু প্লাস্টিকেই রাখি, আর এইবারও প্লাস্টিকের মধ্যেই রেখে দেবো। মাটির জিনিস তৈরির জন্য মাটি তৈরির এটুকুই কাজ। তবে প্রথমেই বলেছি মাটি তৈরির কিছুই নেই, শুধুমাত্র মাটিটা পরিষ্কার করলাম। এভাবেই মাটি তৈরি করে আমি বানিয়ে ফেলেছি এই জিনিসগুলো, যেগুলো তোমরা আমার ভিডিওতে দেখেছো। এছাড়াও কিছু জিনিস পোড়াতে গিয়ে নষ্ট হয়েছে, আর কিছু জিনিস খুব সুন্দরভাবে পুড়ে গিয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এগুলো ছিল পোড়ানো জিনিস।